এলাকাবাসীদের উন্নত স্বাস্থ্য পরিষেবা প্রদান করতে নবনির্মিত সুস্বাস্থ্য কেন্দ্রের উদ্বোধন করল দক্ষিণ দিনাজপুরের গঙ্গারামপুর পৌরসভা। মঙ্গলবার পৌরসভার 15 নম্বর ওয়ার্ডের শিববাড়ি এলাকায় নবনির্মিত সুস্বাস্থ্য কেন্দ্রের উদ্বোধন করেন রাজ্যের ক্রেতা সুরক্ষা দপ্তরের মন্ত্রী বিপ্লব মিত্র, জেলা মুখ্য স্বাস্থ্য আধিকারিক সুদীপ দাস, গঙ্গারামপুর পৌরসভার chairman Prashanta Mitra, vice chairman Jayanta Kumar Das সহ অন্যান্যরা। এলাকায় সুস্বাস্থ্য কেন্দ্র তৈরি হওয়ায় খুশি এলাকার সাধারণ মানুষ। উল্লেখ্য, গঙ্গারামপুর পৌরসভার 15 নম্বর ওয়ার্ডটি আদিবাসী অধ্যুষিত। এই এলাকার বাসিন্দাদের দীর্ঘদিনের দাবি ছিল সুস্বাস্থ্য কেন্দ্রের। গত পৌরসভার নির্বাচনে পৌরসভার চেয়ারম্যান প্রশান্ত মিত্র এলাকায় স্বাস্থ্য কেন্দ্র তৈরির আশ্বাস দিয়েছিলেন। প্রতিশ্রুতি মতো গঙ্গারামপুর শহরের বোরডাঙ্গি এবং শিববাড়ি এলাকায় 40 লক্ষ এবং 35 লক্ষ টাকা ব্যয়ে দুটি সুস্বাস্থ্য কেন্দ্র তৈরির উদ্যোগ নেয় পৌরসভা।
এখানটায় তো আমাদের সিএমওই সাহেব বললেনই যে কিভাবে মানুষ এই সুস্বাস্থ্য কেন্দ্র থেকে সুযোগ সুবিধাগুলো পেতে পারেন চিকিৎসার ক্ষেত্রে, এমনকি টেলিমেডিসিন, যেটা এখন খুব একটা নতুন প্রচলিত ব্যবস্থা আমাদের স্বাস্থ্য ক্ষেত্রে, সেটারও এখান থেকে এই চিকিৎসার সাহায্যে চিকিৎসার মধ্য দিয়ে এখান থেকে বসে বসেই এই সুস্বাস্থ্য কেন্দ্র থেকে একটা হার্টের রোগে আক্রান্ত রোগী অথবা কিডনির কোনো রোগী অথবা অন্য কোনো মারাত্মক রোগে আক্রান্ত রোগী, তারাও কিন্তু এখান থেকে প্রাথমিক চিকিৎসাটুকু এখান থেকে করাতে পারবে। এটা একটা এখানকার মানুষের পক্ষে একটা বিরাট সুযোগের দরজা বা সুবিধার একটা দরজা খুলে গেল। এটা সুস্বাস্থ্য কেন্দ্র এটা হওয়াতে কথায় কথায় এখানকার মানুষের একটা সামান্য জ্বর হয়েছে অথবা কোনো রকম একটু সামান্য অসুস্থ হয়েছে, তাকে নিয়ে বাড়ির লোককে সঙ্গে সঙ্গে কালদিঘিতে ছুটতে হবে না। এখানটায় প্রাথমিক সেই চিকিৎসাটুকু এখানটায় করতে পারবে। ডাক্তারবাবু থাকবেন, নার্সরা থাকবেন, অন্যান্য স্টাফরা থাকবেন স্বাস্থ্যকেন্দ্রে। সুতরাং একদম অনেকটাই চিকিৎসার সুযোগ মানুষ ঘরে বসে পাবে।